পিয়ারসন এয়ারপোর্টের এই যেটি হচ্ছে গিয়ে ডিপার্চার এরিয়া, এখানে এসেছি। আমাদের ফ্রেন্ডের পিতামাতা তারা যাবেন নিউ ইয়র্কে, জেএফকে ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে যাবেন। তো তাদেরকে আসলে বিদায় দিতে এখানে এসেছি আমরা। এদিক দিয়েই তারা প্রবেশ করবেন। আর আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে এয়ারপোর্টের বাইরের অংশ। এটা Pearson international airport. এটা
এয়ার কানাডার, এয়ার কানাডা যে, air Canada terminal 1, air কানাডার ডিপার্চার এই জায়গা। তো এইখানে সব প্যাসেঞ্জাররা আউট অফ কানাডায় যারা going to out of Canada, তারা এই এন্ট্রেন্স দিয়ে ঢুকে। এটা হচ্ছে terminal 1, specially air Canada air ফ্লাইটগুলো এইখান থেকে যায়, স্পেশালি ইউএসএতে যেগুলো যায়, বেশিরভাগ ইউএসএতে যায়। তো এখানে প্যাসেঞ্জার নামে বিভিন্ন দুইটা রুট আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা প্রায় টপ ফ্লোরেই আছি এয়ারপোর্টের। হুইল দিলে ওটাকে ওগুলো কইছি গিয়া, ওটাকে গিয়ে বেশ বেশ।
আমরা ইউএসএর চেকিং লাইনে আছি দাঁড়িয়ে। আমার ফ্রেন্ডের বাবা মা তারা চলে যাবেন, তাদের চেকিং করার জন্য আমরা ইউএসএর
জেএফকেতে যাবেন।
লাইনে দাঁড়িয়ে আছি। তারা জেএফকেতে যাবেন, জেএফকে অর্থাৎ নিউ ইয়র্ক, নিউ ইয়র্কে তারা যাবেন। আর তারা এখানে বসা আছেন, সেখানে বসে আছেন বয়স্ক মানুষ। আর আমরা লাইনে আছি, আমরা চেকিং সেরে যখন সব কিছু শেষ হয়ে যাবে তখন আমরা তাদেরকে বিমানের পথে তাদেরকে দিয়ে দেব, তারা চলে যাবেন। তো আসলে বিদায় মুহূর্তটি খুবই খারাপ, আমাদের খুবই ভালো লেগেছিল, এক মাস তারা ছিলেন, আমাদের অনেক ভালো লেগেছে, আমরা অনেক ভালো সময় কাটিয়েছি। আমরা জানি তারাও অনেক মিস করছেন আমাদেরকে, আর আমরাও তাদেরকে মিস করছি। আমরা যাচ্ছি।
This is for my parents. They are
আমার ফ্রেন্ডের আব্বা আম্মা, অফিসার, ইমিগ্রেশন অফিসার তাদেরকে দেখতে চাচ্ছে। আপনারা একটু দাঁড়াইতা কইছে অফিসারে। ইয়েস। ওকে, আপনারা কইছে দাঁড়াইতা, বই যুকা লেখো। ওই বই যুকা। ও, আপনার অনুভূতি কউক্কা তে, যাইরা গি তো কিলা লাগে? আমরা তো অতদিন থাকলাম, মায়া লাগাইলা।
খবর কি, না গেলে তো না। ডাক্তার ঢুকে আছে। আর তো নাতি সব আছে, এটা তো আলাদা তিনজন। সেগুলি বড় বাবা, ব্যবহার করছে। তারা হায়াত মানুষ, এগুলো ঠিক তো ইয়া আছে রবো।
তো আপনার যাওয়ার সময় আপনার অনুভূতি কিলা লাগে?
ঠেঙ্গা ঠেঙ্গা মিঠা।
ঠেঙ্গা মিঠা।
ঠেঙ্গা মিঠা একটা অবস্থা।
খারাপ লাগে না?
খারাপও লাগে, ভালো লাগে।
আমরারে মিস করবা, ভালা লাগে ও অর্থে যে আপনার নাতিনশা হো নাতিনশারে পাইবা গিয়া, আর এক মাসে যারার ভালোবাসা পাইছিলা তারারে আপনি মিস কররা। কিতা গো? খারাপ লাগে নানি? না আইবা আবার, আবার আইবা না কিতা বা?
আইবো না যে।
আইবা?
আইবা না।
হায়াতে যতদিন আছেন ততদিন আইবা।
অ্যাড্রেস কিতা কও চাইন? অ্যাড্রেস কোনটা? নাম কও।
আপনার অ্যাড্রেস?
Dew street.
কিতা ডিউ স্ট্রিট?
আছে নি অ্যাড্রেস লেখা কোনো?
2175 নি, ঘরর নাম্বার কত?
9721।
9721। আচ্ছা, দেখি কিতা কয় তারা। আসলে বিষাদময় একটি সময় আমরা পার করছি। আমার ফ্রেন্ডের বাবা মা লাইকা আমাদের বাবা মা, আমরা বোর্ডিংয়ের জন্য অপেক্ষা করছি।
বোর্ডিং এর জন্য।
আমাদের পাসপোর্ট অলরেডি ভেরিফিকেশন করেছেন অফিসার। আমাদের খালা এবং খালুর, তারা চলে যাবেন। আসলে দীর্ঘ এক মাস তারা ছিলেন। যাওয়ার মুহূর্তটি, বিদায়ের মুহূর্তটি আসলে করুণ, খুবই খারাপ লাগছে। তারাও কান্নাকাটি করছেন, আমাদেরও খারাপ লাগছে, কারণ আমরা অনেক ভালো একটি সময় পার করেছি। তারা ছিলেন, মনে হচ্ছে আমাদের বাবা মা ছিলেন, তখন তারা চলে যাচ্ছেন। এটি হচ্ছে পিয়ারসন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের ভিতরের অংশ। আর আমরা আছি ইউএসএর নিউ ইয়র্কগামী ফ্লাইট ধরতে ইমিগ্রেশন করছি আমরা। আমাদের এই হচ্ছে তাদের লাগেজ, আমাদের অফিসার সব কিছু। এই হচ্ছে আমাদের ব্যাগ। জানি না আমাদের ব্যাগের ওয়েট বেশি কি না, বাট ওয়েট বেশি হলেও সেটি আমাদের পে করে দিতে হবে, কারণ এখানে সবই দরকারি জিনিস। ইউএসএতে যাবে, আমাদের রিলেটিভ আছেন, তারা সেটির জন্য অপেক্ষায় আছেন। তো আমরা পয়সা লাগলেও সেটি লাগিয়ে আমরা এখান থেকে দেব।
How many bags altogether? Two regular bags, two carry-on?
Yeah, yeah.
You're checking the carry-on in?
Lama.
Are you checking the carry-on in?
Yeah.
Okay, one at a time. Give me a second.
Checking for
Any electronics in the bag? Anything with a rechargeable battery?
No.
No, no.
Any medications?
Yeah, a little bit.
So make sure they keep the medications with them.
Medication, everything here.
And I don't need to know what kind of medication. Just make sure they take medication out here and take it in whatever they're keeping.
Yes, yes.
Oh,
Okay.
Inside this bag.
Medications in that one?
Yes.
না।
না, বাট ও কইলাও।
আচ্ছা।
They need wheelchair.
Yeah.
Thank you.
এটা লাগাও, ওগুলো আমায় লাগাইতে হয়।
ওগুলো হারাইব।
So for the two bags, two regular size bags, it's going to be $96.20.
Okay. Can I pay cash? No? Okay.
Unfortunately, we stopped taking cash in 2020 and never took it again.
<laughs>
Pandemic put an end to that.
My mom's sister's wedding. We're going back home now.
আমরা পে করছি আমাদের এক্সট্রা দুইটি ব্যাগ, আর এই এক্সট্রা দুইটি ব্যাগ আমরা পে করছি।
Only debit.
You got debit?
Credit.
Credit?
হ্যাঁ, এই এক্সট্রা দুইটি ব্যাগ, তারা হাতের দুইটি ব্যাগ পান, বাট এই দুইটা এক্সট্রা ব্যাগ আমাদের রিলেটিভ আছেন, তাদের জন্য আমরা কিছু জিনিসপত্র এটাতে দিয়েছি। জানি না যাবে কি না, কারণ এখানে ফিশও আছে, মাছও আছে। না, আমি কইয়া ইংলিশটা কইয়া বাংলাত গাচ্ছি। এটি হচ্ছে Pearson international airport, আর এই এয়ারপোর্টের এই লাইনটি হচ্ছে নিউ ইয়র্কগামী ফ্লাইটের যাত্রী এরা সবাই।
Denying the card. Yep.
এটি হচ্ছে নিউ ইয়র্কগামী ফ্লাইটের যাত্রী।
এই কার্ডটা ডিক্লাইন করে your সাফার মার। একটা ইন্টারেস্টিং ব্যাপার হইছে, কোনো অফিসও অফিসিয়াল কাজও গেলে বেশিরভাগ জায়গা দেখা যায় যে ক্যাশ রিসিভ করে না তারা। যেমন ইমিগ্রেশনে ক্যাশ রিসিভ করে না। এরপরে লাস্ট উইক আমি ইউনিভার্সিটির একটা ফিস দিতে গেছি, সেখানে একই সমস্যা হয়েছে, ক্যাশ রিসিভ করছে না। এটা একটা ট্রান্সপারেন্সির অংশ নাকি এটা বুঝতে
কাটলো। তো আমরা দুইটা ব্যাগের $96 অর্থাৎ $97 আমরা পে করলাম কানাডিয়ান ডলারে। তো আল্লাহর রহমতে আমাদের যা জিনিস আমরা দিয়েছি সবই আশা করা যায় তাদের সাথেই যাবে, যেহেতু আমরা পেমেন্ট দিয়ে দিয়েছি। এখন স্ক্যানিংয়ে কি বলবে না বলবে জানি না, বাট আমরা দিয়ে দিয়েছি। ট্যাগ লাগিয়ে দিচ্ছে অফিসার, ইমিগ্রেশন অফিসার।
আমরা বেল্টে দিচ্ছি।
Oh, right at that.
এগুলো তো আতর ব্যাগ, হ্যান্ড ক্যারি।
হ্যাঁ না, তা হোক তারা
এটা ভুল করে আমার ইচ্ছা লাগে।
না।
Yeah. One bag at a time.
I'm sorry, I'm sorry.
If I can't take the stroller, I can
No, leave it up there. They need to handle it.
Okay. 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 So nice letting
This is our bag.
Passport
Oh, okay. Oh, awesome. Thank you. Oh, well, that is very nice of you.
যাও, পার হয়ে গেছি বাবা।
I appreciate that.
They have done everything, right?
Yep.
Just about.
Okay.
Yeah.
Need to give you these in the boarding pass. The bag tags. Those are the boarding pass.
Best tag for yes.
Register with the seats aren't together.
This money receipt, right?
That's your seats.
Okay.
You paid for the bags.
Okay.
I don't know if I can do anything about the seating, but I'll take a look.
ওগুন আমি হারাইলে এগুন বেশি দরকার নাই এখন আর। যদি চায় তো নানি বার করে দেখাইবা, আর নাইলে এগুন তো জাস্ট পিআর কার্ড চাইতে পারে আইডির লাগি ঢুকতে সময়।
এগুলো আর তারা চাইতে না।
Okay, so they're gonna have to talk to the gate agent. The seats aren't together, and nothing I can do. This flight's completely full.
It's not together.
Okay?
Seat is together.
No, the seats are not together. But I can't do anything here because the flight's full. They have to check it at the gate.
Okay.
Okay, they'll try to get, they'll get them together.
Okay. Can you note their family or husband and wife?
Yeah. I'll put a note in.
Please, please.
হ্যাঁ,
Thank you.
Okay.
Thank you. Are you?
Thank you sir.
Can I have a wheelchair or something?
Yeah, so you need to register at the desk for the wheelchair, sir.
Okay. Oh.
আমাদের ইমিগ্রেশনের কাজ সেরে ফেললাম। আমরা এখন হুইল চেয়ার নেব আমাদের খালা খালুর জন্য। আমরা এখানে হুইল চেয়ার নেব।
Okay. Wheelchair, oh yeah.
No, like my 1 or 2 days off in the week are either Friday or Saturday.
আমাদের খালা খালু এখানে আছেন, তারা আমরা
Possible, they are separate seat. If possible, together in the Yes, yes.
Did you ask already? If she said they don't have any
Yeah, he said he will pass Note, yes.
The note? Okay, so I can't do anything from here when they get to the gate.
Okay, okay. Okay, thank you.
Take a seat for now, okay?
Thank you.
Seat কত?
সিট 22 আর 12, এটা তো ম্যাটার না আসলে।
তারপরেও?
আর কি, একটু 1 ঘন্টা রাস্তা উঠতে পারলাম।
শেষবার সপ্তাহ হয়ে গেছে, 97 টাকা গেছে, $97 2 লাখ কিসে। দেন ডান।
$100।
$100 যাও গিরে ওয়া। মনে করছিলে $200-র টার্গেট লই আইসলা।
লাগেজ সাইডটা কোনো।
সাইড
লাগেজর ট্যাগ রাখতে এখানো রাখবা এখন।
ও, আপনার কুটোর ভিতরে পকেটে লোকা। ও, হয়, রইব, মনে রইব, দাও।
মনে রইব নি?
ওটা আমার
আপনারা আতর ব্যাগও দিলেই চলে যত।
ওই আমরা আইজো।
হুইল ট্রেন্স দিলে বেশিরভাগ তেল লাগে। ওকে, পিছে দি দিয়ার। পিছে দি সাইডটা লাগাইয়া দিয়ার। ওগু আতন দান্দে দিব না নি, ওগু।
ওগু তো বড়টাত দাও।
কেনে?
বড়টাত লাগাইয়া দাও ওগু।
এগুলা রাখি লইব নু।
কোন গেলা?
অনো রাখি লইব।
তাহলে চেক দিলা রবা পকেটো। কোন সাইড রাখবো তো আমরা বুঝতাম পারলাম না।
দিলাইতাম।
কেউ কোনটা?
মানি রিসিট একটা দিলাই মানি।
দিলাও, দিলাও, মানি রিসিট একটা দিলাও। হয়, হয়, মানি রিসিট একটা দিলাও।
এটা রাখো।
অনো তো না কেনে?
ও বাবা, ওগু দেখি লাগা। ইগু তো না।
হ্যাঁ, তো লাগা, হুঁ, কোন গো?
ওগু।
ও দিলা ওগুন পকেটো।
তো সাইডটা লাগিস, দেখেন তুই, লাল ফিতা লাগাই।
পকেটো আর এইদিকে আপনার ওগুত।
লাগাই দিন।
যে এই সাইডটা আছে আপনার।
ওগুর একটা ফটো তুলিলে, নাইলে মাঝে যদি আর আইন করে।
হুইল চেয়ার ওইটা আইলা না নাকি?
না।
আগুন হুগুর লগে।
যাউক্কা গি, আল্লাহর হাওলা, যাউক্কা গি। যাউক্কা খালা। দোয়া করইন জানো আমার লাগি। হয়, যাউক্কা। ও নিবো গি নি তারা?
আর তুমি যাও আল্লাহ।
সরি, ভিডিও হয়ে যায়, রাখো। না, তো রাখবা লাগে কইছি। Keep it. ওকে, ওকে, যাউক্কা গি, আসসালামু আলাইকুম। আর তুমি করো। হয়, দোয়া করইন জানো।
এই খানো রে তোমরা?
ও যাই রাখি তারা।
জীবনে জীবনে যাচ্ছে না, ও তো চেয়ারম্যান এয়ারপোর্ট ঘুরঘুরি করলা। ও দেখিলাম চেয়ারম্যান রুচি লাগে এয়ারপোর্ট। হ্যাঁ?
হ্যাঁ, আমাদের খালা খালু তারা চলে যাচ্ছেন, তারা নিউ ইয়র্কের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। তারা হুইল চেয়ার করে যাচ্ছেন, তাদেরকে কর্তব্যরত সিকিউরিটি তাদেরকে নিয়ে যাচ্ছেন বিমানে। আসলে খুবই খারাপ একটি মুহূর্ত, খুব খারাপ লাগছে আমাদের। তারা ছিলেন এক মাস, কিন্তু চলে যাচ্ছেন। তারা দেখাইলো আর একবার দেখাইয়া মাতাইলো তারা।
এটা তো আর 2 ঘন্টা বাদে আবার মাতিত্রা। ইনশাল্লাহ।
তো তারা চলে যাচ্ছেন এই লাইনে। খালা যাউক্কা গি, খালু যাউক্কা। ওকে, ভালা থাকউক্কা, আসসালামু আলাইকুম।
Thank you.